তো দুপক্ষ যদি মুখোমুখি হয় তাহলে অনেক বড় সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। উপদেষ্টা মহোদয়রা আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে অন্য পক্ষ অনেক রকম সমস্যা তৈরি করতে পারেন এবং সেই জন্য তারা একটা বিশাল জনসংখ্যা নিয়ে মাঠের দিকে যাওয়ার চেষ্টা করছেন বা চেষ্টা করবেন।
সবুজ রোল ফাইবারটা ইয়ে নিছো।
যেহেতু আগে থেকে মাঠে আমাদের অনেক লোকজন হাজির আছেন, তো দুপক্ষ যদি মুখোমুখি হয় তাহলে অনেক বড় সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা আছে।
এ চপল গর্দানটা পিছান।
ওনাদের অনুরোধটাকে কনসিডার করে আমরা মাঠ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি যেন কোনো রকম সমস্যা তৈরি না হয়।
চপল ভাই আরো পিছনে যান।
কারণ অতীতে আমরা সরকারের সমস্ত কথা রেখেছি, এইবার আমরা সরকারের এই কথাটাকে সম্মান করছি। আমরা কোনো রকম সমস্যা তৈরি না হয় শান্তিপ্রিয় দল হিসেবে আমরা সেটাকে ছেড়ে দিচ্ছি।
বাসা বাড়িটা বাড়াই নিতে।
মাঠ ছেড়ে দেওয়ার জন্য আমি আমাদের সাথীদেরকে বলছি এবং যারা আছেন সাধারণ জনগণ তাদেরকেও বলছি, মাঠটা ছেড়ে দিয়ে আমরা কামারপাড়া রোড দিয়ে আমাদের পশ্চিম পাশে যে মার্কাজ আছে, মার্কাজের দিকে আমরা সেখানে দিকে গিয়ে যার যার মতো করে আমরা সেখানে সিদ্ধান্ত নিয়ে যার যার মতো করে চলে যাব।
এই ভাই, এই কে? হাত নামান। এই হাত মোবাইল।
আর এই কামারপাড়া দিয়ে বের হওয়ার জন্য, ব্রিজ দিয়ে বের হওয়ার জন্য যাবতীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাবতীয় সহযোগিতা আমাদেরকে করবেন, ওনারা ওখানে সেফটি সিকিউরিটি এনশিওর করবেন। আর এখন এখানে সিদ্ধান্ত হয়েছে সরকার নিজ দায়িত্বে মাঠটা নিয়ে নেবেন, কেউ মাঠের মধ্যে থাকবে না। যেহেতু আমরা সকাল ভোর থেকে এখানে আছি, আমরা এখনই ছেড়ে দিচ্ছি, ওনারাও মাঠে ঢুকবেন না, আমরাও মাঠের মধ্যে ঢুকবো না।
ভাই মোবাইল গুলো সরান।
সাথীদের কাছে আমি বিনীত আরজ করছি, কেউ কারোর সাথে ইভেন একটা উঁচু গলায় কথা বলার দরকার নেই।
এই মোবাইল সরান। চপল ভাই ডানে যান।
কোন রকম ক্যাজুয়ালিটি যেন না হয়, কোন রকম মারামারি না হয়, কোন রকম সমস্যা তৈরি না হয়। আমাদের সাথীরা এখনই মাঠ ছাড়া শুরু করুক। আর ওনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সরকারের সিদ্ধান্তকে আমরা মেনে নিয়েছি, আমরা যেহেতু মাঠ ছেড়ে দিচ্ছি, ওনারাও যেন ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে কোনো রকম সমস্যার চেষ্টা না করেন, ওনারাও যেন রাস্তার মধ্যে নেমে না আসেন বা কোনো উস্কানিমূলক বক্তব্য প্রচার না করেন। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের পক্ষে সবাইকে বলছি, কেউ যেন কোনো রকম উস্কানিমূলক টেক্সট দেয়া থেকে শুরু করে কোনো রকম ভয়েস দেয়া, কোনো রকম লাইভে যাওয়া, ভুলও আপনারা এটা করবেন না। দেশ অনেক রকম অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়ছে, ইসলামের সুনাম নষ্ট হচ্ছে। আল্লাহর ওয়াস্তে এই কাজটা করা থেকে উভয় পক্ষ বিরত থাকবেন। দুজনের কাছে আকুল আবেদন করছি। ধন্যবাদ।
গতকাল রাতে একটা ঘটনা ঘটেছে বলে শোনা যাচ্ছে, এটা
যারা মারা গেছেন, আহত হয়েছেন, কোন পক্ষের কে ছিলেন না ছিলেন, এগুলো চেয়ে এই মুহূর্তে অনেক বেশি জরুরি। যারা মারা গেছেন আল্লাহ তাদেরকে মাফ করে দিন।
কতজনের মতো মারা গেছে?
যা হয়েছে এই তথ্যটা এখন না জেনে এর চেয়ে অনেক বেশি জরুরি আমাদের কাজ করতে দিন, যেন সহজে সবাই বেরিয়ে যায়, যেন আর কোনো প্রবলেম তৈরি না হয়। কারণ আপনাদের সাথে আমাদের কথা বলার সুযোগ আছে আরো।
চপল ভাই একটু ডানে যান।
আপনার পরিচয় জানান।
এ চপল গর্দানটা সরান।
আমি শুরুতে বলেছি, আমি নিজামুদ্দিনের পক্ষ থেকে বলছি, মাওলানা সাদ সাহেবের অনুসারী আর জুবায়ের পন্থী নামে পরিচিত যারা আছেন, তারা কিছু লোকজন একত্রিত করেছেন মাঠে আসার জন্য, তারা যেন না আসেন এটুকু বলতে চাইছি। জি, সাদপন্থীর অনুসারী।
এই কাজটা হলো।
হ্যাঁ।
রোকন ভাই,
যে ঘটনা হয়েছে কে দায়ী সেটা জরুরি নয়, অবশ্যই আমরা মুসলমান হিসাবে এবং দেশের নাগরিক হিসেবে দুঃখ প্রকাশ করছি এবং এটা একেবারে অনুচিত হয়েছে, যাই হয়েছে। মুসলমান মুসলমান মারামারি, তবলিগের সাথীরা মারামারি, এটা একেবারেই ঠিক হয়নি। আমরা এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে এমন কোনো কর্মকাণ্ড যেন না হয় যাবতীয় চেষ্টা আমাদের থাকবে ইনশাআল্লাহ।
সাদপন্থীর অনুসারী আপনাদের কয়জন মারা গেছেন?
আমি মাঠে ছিলাম না রাতে, আমাকে খবর নিতে হবে।